বাংলাদেশ সামরিক যাদুঘর রাজধানী ঢাকা শহরের বিজয় সরণিতে অবস্থিত একটি যাদুঘর। যাদুঘরটি বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক নিয়ন্ত্রিত হয়। বাংলাদেশের সামরিক বাহিনীগুলোর ইতিহাস, ঐতিহ্য, সাফল্য সংক্রান্ত নিদর্শন ও বিভিন্ন অস্ত্রশস্ত্রের সংগ্রহ নিয়ে যাদুঘরটি সজ্জিত। যাদুঘরটিতে বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনীর জন্য নির্ধারিত গ্যালারি সহ ৬টি পৃথক অংশ রয়েছে। বাংলাদেশের অধিকাংশ যাদুঘর দেখলে যেমনটা মনে হয় কাচ ঘেরা বাক্সে গতানুগতিক উপস্থাপন। প্রচলিত এই ধারণাকে ভেঙে দিয়েছে সামরিক যাদুঘর। এখানে প্রযুক্তির সর্বোচ্চ ব্যবহার হয়েছে। ঢাকার বিভিন্ন স্থান থেকে বিজয় সরণিতে আসা যায় বিভিন্ন পাবলিক ট্রান্সপোর্টে। তো আমরা আমাদের যাত্রা শুরু করেছিলাম কাজীপাড়া মেট্রো স্টেশন থেকে। আমরা এখন ট্রেনের জন্য অপেক্ষমান। ওই দেখা যায় বিজয় সরণি। আমরা ওখানে নামার পর মাত্র 3 মিনিট হাঁটার পর সামরিক যাদুঘরে এসে পৌঁছালাম। আপনারা এখন দেখতে পাচ্ছেন এই কর্নারে এটা হচ্ছে টিকিট কাউন্টার। টিকিট হচ্ছে দুইভাবে কাটা যায়, একটা হচ্ছে আপনি অনলাইনে কাটতে পারবেন অথবা সরাসরি এসেও কাটতে পারবেন। যাদুঘরে প্রবেশের টিকিট মূল্য এবং পাশাপাশি ভিআর এবং বিভিন্ন রাইডের খরচ নিচে দেওয়া আছে। গেট দিয়ে প্রবেশ করার পরেই হাতের ডান পাশে দেখতে পাবেন সুন্দর ফোয়ারাযুক্ত একটি পোল এবং সবুজ ঘাস এবং গাছপালা বেষ্টিত সুন্দর স্থান। যাদুঘরের বেসমেন্টে প্রবেশের পরেই আমরা দেখতে পাচ্ছি সুন্দর কিছু যুদ্ধজাহাজ, ঝুলে থাকা সেনাবাহিনীর প্রতিকৃতি, বহিরাঙ্গন প্রদর্শনী, প্রদর্শনী গ্যালারি এবং প্রক্ষালন কক্ষের দিক নির্দেশনা। বেসমেন্টের ডান পাশে সেই প্রাচীন অটোমানদের ব্যবহৃত ঢাল তলোয়ার, যুদ্ধ জাহাজ থেকে শুরু করে নবাব সিরাজউদ্দৌলার সাথে ইংরেজদের পলাশির যুদ্ধের ইতিহাস, ভাষা আন্দোলন, মহান মুক্তিযুদ্ধের সকল নেতৃত্ব এবং সকল সংগ্রাম ও অর্জনের ইতিহাস, এসব কিছু ফুটিয়ে তোলা হয়েছে অতি যত্নে।
দেখা যাচ্ছে অষ্টাদশ শতাব্দীর কামান কিছু এখানে। পাশাপাশি এটা হচ্ছে পলাশী যুদ্ধের যে মডেল, অর্থাৎ যেভাবে হয়েছিল তার একটি নমুনা। পাশাপাশি দেয়াল দেখা যাচ্ছে আর্টিফিশিয়ালভাবে বানানো এবং কামানগুলো কিভাবে ব্যবহার করা হতো সেই সময় তারই কিছু দৃশ্য দেখানো হচ্ছে।
যুদ্ধে যেই নবাব সিরাজউদ্দৌলা পরাজয়ের মাধ্যমে ব্রিটিশরা আমাদের এই দেশে শাসন শুরু করেছিল, তারপরের ইতিহাসটা এখানে দেওয়া। এটা হচ্ছে 1940 সাল থেকে সেই লাহোর প্রস্তাব থেকে শুরু করে 1952 সালের ইতিহাস পর্যন্ত যে ইতিহাসগুলো রয়েছে তার কিছু বিবরণ দেওয়া আছে। পাশাপাশি এখানের মধ্যে স্ক্রিনের মধ্যে মধ্যযুগের বাংলা ইতিহাস এখন দেখতে পাবেন আপনারা, রাজনৈতিক ইতিহাস, সামরিক ইতিহাস, ছবি দেখতে চাইলে বিভিন্ন ধরনের ছবি আছে, আপনারা দেখতে পাবেন। বাংলাদেশের সেই প্রাচীন ইতিহাস, তবে ইতিহাস এখানে মধ্যে ছবি দেওয়া আছে সেই সময়কার। পাশাপাশি ইতিহাসের পাতায় যেই সকল লেখাগুলো স্থান পেয়েছে তা থেকে লেখা হয়েছে।
সালের যে ইতিহাসটা কিভাবে আসলো, 1954 সালের সেই যুক্তফ্রন্ট নির্বাচন, পাশাপাশি 6 দফা 66-র এবং পাশাপাশি হচ্ছে 58-র 68-র আগরতলা যে মামলা, পাশাপাশি 69-এর গণ অভ্যুত্থান, সেই বিখ্যাত সেই চিত্রকর্ম শিল্প ফটোকপি, পাশাপাশি যুদ্ধের মুক্তিযুদ্ধের ইতিহাস এখানে তুলে ধরা হয়েছে। সংগ্রাম থেকে স্বাধীনতা, অর্থাৎ 25শে মার্চ সেই কালো রাত থেকে শুরু করে 16ই ডিসেম্বর বিজয় দিবসের তারিখ পর্যন্ত যে একটা ট্র্যাজেডির মধ্যে দিয়ে বাংলাদেশ গিয়েছিল বিষয়, সেই যুদ্ধের কিছু কাহিনী হয়তো এখানে তুলে ধরা হয়েছে সুন্দরভাবে। আপনারা এখানে আসলে
এগুলো হচ্ছে সেই সময়ের আদলে নতুন করে অনুলিপি করা, অর্থাৎ অনুকৃতি বানানো পিস্তল।
বেসমেন্ট ঘোরা শেষে আমরা প্রবেশ করলাম আন্ডারগ্রাউন্ডে। আন্ডারগ্রাউন্ডে রয়েছে নৌবাহিনীদের বিভিন্ন ব্যবহার্য জিনিসপত্র এবং পাশাপাশি ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমে সুন্দর কিছু প্রদর্শনী।
এখানে ঢোকার প্রথমেই হচ্ছে আমরা বিভিন্ন ইতিহাস বিষয়ক বিষয় দেখতে পাচ্ছি আর্টিফিশিয়াল মধ্যে, প্রাচীন যুগের ইতিহাস এবং বিভিন্ন চিত্রকর্ম। পাশাপাশি এখানেও সেই চীন জাঙ্ক নামে একটি জাহাজ এবং অন্যান্য আরও বেশ কিছু পালতোলা নৌকা জাহাজ দেখা যাচ্ছে এখানে। চাঁদ নৌকা বেশ কিছু। এই হচ্ছে নৌ কমান্ডো, পাশাপাশি নৌজাহাজ ব্যবহার করার জন্য বেশ।
নৌবাহিনী গ্যালারির সবচেয়ে আকর্ষণীয় স্থান হচ্ছে এটি। ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমে প্রদর্শিত হচ্ছে একটি জাহাজের অগ্রভাগে দাঁড়িয়ে তার আশেপাশের দৃশ্য।
অনেক যুদ্ধ কামান রয়েছে, বুলেট, পিস্তল এবং বিশাল বড় জাহাজের পাখা দেখা যাচ্ছে এখানে, যেটা বিশাল আন্ডার ওয়াটার ওয়ার্ল্ড। এখান দিয়ে নামবো। একটা সাবমেরিন চলে হচ্ছে পানির নিচ দিয়ে। আমরা এখন সে সাবমেরিনে আছি এবং ডুবুরিরা সাঁতরাচ্ছে, পাশে অনেক মাছ। এই সে আরেকটা ডুবুরি দেখা যাচ্ছে। এত সুন্দর একটা একুরিয়ামের আর্টিফিশিয়াল একুরিয়াম, মনে হয় যেন বাস্তবিক। পানিগুলো পড়ছে আর একুরিয়ামটা ভরে যাচ্ছে, অনেক সুন্দর একটি একুরিয়াম যেখানের মধ্যে অনেক মাছ দেখা যাচ্ছে। দোতলা থেকে দেখেছিলাম যে আমাদের সাবমেরিন, এরপর যে আমরা যাচ্ছি। তাকিয়া বাবা, হ্যাঁ এই মাথা ঘুরে পুরো যায়। এই যে বাবা, সাবমেরিনের সামনে তুমি, আরেকটু সামনে যাও, আসো আরেকটু সামনে যাই আমরা, আসো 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 আসো, এখানে থাকো, এখানে দাঁড়াও, এই তাকাও, এই যে ঢেউ আসতেছে, সুবিশাল সমুদ্র, অনেক সুন্দর, বক উড়ে যাচ্ছে চারপাশে সমুদ্রের সে দৃশ্য। তাকে কাঁকড়া দেখে ভয় লাগে? এই যে তাকিয়ে বাবা বাবা পাইছে, এই যে কাঁকড়া দেখছো, একটা কাঁকড়া যাচ্ছে, ধরবা ধরবা ধরবা। কে উপরে ওঠার পরে ফার্স্ট ফ্লোর অর্থাৎ দ্বিতীয় তলায় আপনারা আর্মি গ্যালারি, আরেকটি ক্যাম্পের দাঁড়ানো এবং কামান দেখা যাচ্ছে। হচ্ছে সেনাবাহিনীদের ব্যবহৃত বিভিন্ন এবং বোমা, গোলা বারুদ, বিভিন্ন জিনিসপত্র দেখা যাচ্ছে সেনাবাহিনীদের চলাচলের জন্য। এই যে ইস্ট বেঙ্গল রেজিমেন্ট, সেই ইতিহাস। এটা হচ্ছে ট্যাঙ্কের চেন, গান, ব্যারেল। সে জীবনালেখ্য জেনারেল মোহাম্মদ আতাউল গনি ওসমান, এখানে তার ব্যক্তিগত টেবিল এবং তার ব্যবহৃত গাড়ি এবং বিভিন্ন জিনিস এখানে সংরক্ষিত আছে। একটি অ্যাম্বুলেন্সে করে আহত সে এখানে সেনাবাহিনীদের অবস্থানের জন্য একটি ট্যাঙ্ক বা তাঁবুদের মধ্যে দেখা যাচ্ছে এবং ওখানে দুইজন সৈনিক যুদ্ধের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করছে দেখা যাচ্ছে ম্যাপ নিয়ে। আর এখানে একটা সুন্দর ভিআরের মাধ্যমে হচ্ছে মেশিন গান ফায়ারিং, সেনাবাহিনীতে বিভিন্ন গান দেখা যাচ্ছে এখানে, অনেক ধরনের গান, সাবমেরিন দেখা যাচ্ছে, নিচে থেকে দেখা যাবে। মুক্তিযুদ্ধের সময় চালানো 1971 সালে সেই গণহত্যার কিছু দৃশ্য আমরা এখন দেখতে ঢুকছি। জায়গাটা একদম অন্ধকার করে রাখানো হয়েছে এবং হিস্টোরিগুলো স্ক্রিনে ভাসছে, পাশাপাশি দেখতে পাচ্ছেন গণহত্যার দৃশ্য।
সেনাবাহিনীদের এই খাকি পোশাক, এটা 1971 সালের মুক্তিযুদ্ধের পর থেকেই হচ্ছে কালের পরিবর্তনে আস্তে আস্তে পোশাকগুলোর বিবর্তন আসে। সেনাবাহিনীদের বিভিন্ন ধরনের পোশাক দেখতে পাচ্ছেন। প্যান্ট, পদ্মা সেতু প্রতিকৃতি এখানে বানানো হয়েছে, যেটা পদ্মা থেকে ঢাকাকে পদ্মা বহুমুখী সেতু। বিশাল বড় একটি এয়ারক্রাফটের মতো বানানো, অনেক সুন্দর সুন্দর বিমান দেখা যাচ্ছে, অনেক বড় বড় বিমান ঝোলানো। গ্যালারির ভিতরে এই পাশে হচ্ছে খাবার দাবারের জন্য খুব আয়োজন আছে। এখান থেকে বাইরের দৃশ্য খুবই সুন্দর লাগে। এই কর্নার।